আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আপনাকে হ্যান্ডরাইটিং থেরাপির মিশন হাতের লেখা ফ্রি কোর্সের পঞ্চম ভিডিওতে। গত চারটি পর্বে আমরা জেনে এসেছি কিভাবে হাতের লেখায় স্ট্রোক অনুশীলন করতে হয়, কিভাবে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ অনুশীলন করতে হয়। আর আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শব্দ তৈরি করবেন, অর্থাৎ আপনারা কিভাবে শব্দ লিখবেন, একটা শব্দ থেকে আরেকটা শব্দের দূরত্ব কতটুকু হবে, কিভাবে লিখলে শব্দগুলো দেখতে সুন্দর দেখাবে, সে সম্পর্কে থাকছে আজকের ভিডিও। তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর ভিডিওটি শুরু করার আগে বলে নিতে চাই, যারা আপনারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা আপনারা মিশন হাতের লেখা ফ্রি কোর্সের গত চারটি পর্ব দেখে আসেননি তাদের প্রতি অনুরোধ থাকবে তারা পূর্বের চারটি ভিডিও দেখে এসে তারপর এই ভিডিওটি দেখার জন্য, কেননা পূর্বের ভিডিওগুলো না দেখলে আপনার হাতের লেখার স্ট্রোক এবং হাতের লেখার প্রত্যেকটি বর্ণ সুন্দরভাবে লিখতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে পূর্বের চারটি ভিডিও দেখে আসতে হবে। এভাবে আমার দেখানো পদ্ধতি অনুযায়ী আপনারা ধীরে ধীরে আস্তে আস্তে খাতায় প্র্যাকটিস করতে থাকুন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের হাতের লেখা ভালো হয়ে উঠবে। আর যদি আপনি দাখিল বা এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে অবশ্যই মিশন হাতের লেখা ফ্রি কোর্সের ভিডিওগুলো দেখে হাতের লেখা ঠিক করা উচিত।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার করতে পেরেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।